Amar ucit cilo আল্লাহ তাআলার দরবারে ওই bandar jonno kanna kati koriya koriya doa kora, ও আল্লাহ এই লোকটা আজান দিলে মসজিদে যায় না, ও আল্লাহ এই যুবকটা আজান দিল খেলার মাঠ থেকে বিদায় দেয়। আল্লাহ তুমি যুবককে কবুল করো, এই খারাপ কাজ থেকে তুমি তাকে বিদায় করো। আমি টাকা অনেক সম্পদের মালিক, আল্লাহ আপনি আমাকে হজ করার তৌফিক দান করেন, যাকাত দেওয়ার মতো সুযোগ করিয়া দেন। ও আল্লাহ, আমি আল্লাহ আপনার দরবারে দোয়া করি, আল্লাহ আপনি আমার দোয়াখানা কবুল করেন। এজন্য বাবা মালিকের দরবারে কান্নাকাটিও করেন, দোয়াও করেন, নাই নাই বলবেন না বাবা। অনেক মানুষ আছে আমার টাকা নাই, অনেক মানুষ আছে আমি যাকাত দেন না কেন টাকা নাই, হজ করেন না কেন আমার টাকা নাই, মসজিদে দান করেন না কেন আমার টাকা নাই, মাদ্রাসায় কেন দান করেন না আমার টাকা নাই, গরিব পেসিম গরিব মেসকিন অসহায় মেসকিনের পিছনে, অসহায় মানুষের পিছনে খরচ করেন না কেন আমার টাকা নাই। আমি বারবার যতবার বলা হয় টাকা নাই টাকা নাই টাকা নাই, এই কথা বলে আপনি মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। একটা কথা মাথায় রাখবেন, আপনার কিছু থাকুক বা না থাকুক, আপনি এমন এক আল্লাহর গোলাম যে আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। আমি আপনি আমি আমি আপনি আমি এমন এক আল্লাহর গোলাম যে আল্লাহর কাছে, যে আল্লাহর ভান্ডারের ভিতরে কোনো কমতি নাই। তো আমার কেন এত টেনশন? আমি তো আল্লাহ তাআলাকে যখন বলবো আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি আমাকে যাকাত দেওয়ার তৌফিক দান করেন, ও আল্লাহ আমি আপনার কাছে দুই চোখের পানি ফেলে ফেলে দোয়া করি, আল্লাহ আপনি আমাকে হজ করার তৌফিক দান করেন, ওই বাইতুল্লাহর গিলাফ ধরিয়া কান্না করার সুযোগ করিয়া দেন, ও আল্লাহ আপনি আমাকে কোরবানি করার তৌফিক দান করেন, কোরবানির মতো এত বড় একটা সওয়াবের কাছ থেকে আমাকে মাহরুম করিয়েন না। আমি তো আল্লাহর দরবারে কখনো কান্নাকাটি করি নাই। আমরা মাঝে মাঝে দেখি অনেক ফ্যামিলিতে অনেক ছেলে দুষ্টামি বেশি করে, অনেক বউরা মাঝে মাঝে খারাপ আচরণ আচরণ করে, অনেক ছেলে মাঝে মাঝে খারাপ ভাষা দেয়, কান্নাকাটি করে। আপনি কি কখনো আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলছিলেন, ও আল্লাহ আমার ছেলেটা নামাজ পড়ে না, আপনি হেদায়েত দান করেন, ও আল্লাহ আমার বৌমাটা কথা শুনে না, একটু খারাপ আচরণ করে, মেজাজটা একটু গরম, আপনি কি কখনো আল্লাহর দরবারে কান্নাকাটি করে আল্লাহকে আপনি বলছিলেন? না না না। একটা মানুষ নামাজ পড়ে না, ধিক্কার আর ধাক্কা দিয়ে আমরা বেড়াই। একটা মানুষ কোরবানি করে না, ধাক্কার ধিক্কা দিয়ে বেড়ায়। একটা মানুষ হজ করে না, ধিক্কার ধাক্কা দিয়ে হাঁটিয়া হাঁটিয়া বেড়ায়। বরং আমার উচিত ছিল ধাক্কার ধিক্কার নয়।